কেউ কখনো আসবেন না, এই যদি স্বপ্নপুর এসে থাকেন তাহলে এই মৎস্য চাষের এই যে ভিতরে এই পার্কটা, পার্কের ভিতরে আসবেন না, এই জায়গায় আসবেন না, এই জায়গায় আসবেন না। স্বপ্নপুর আসেন ভালো জায়গা, কিন্তু এই জায়গায় আসবেন না, একেবারে ফাও। এ ফাও ফাও পঞ্চাশ টাকা নিয়েছে আমার কাছ থেকে। আমরা এখন আসলাম মৎস্য চাষ স্বপ্নপুর একটা পার্কের ভিতরে। এখানে আপনার বিভিন্ন রকমের মাছ, আর এই মাছ চাষে দেখতে আসলাম, মাছ চাষটাই দেখতে আসলাম বিশেষ করে। এখন এসে দেখি এসে দেখি একেবারে ফাঁকা, একেবারে ধাপ্পা মাছ। আপনারা কেউ কখনো আসবেন না এখানে। খাবার দাও, খাবার দাও এই জায়গায়।
তেলাপিয়া না, তেলাপিয়া।
ওই যে মাগুর মাছ দেখেন একটা কত বড় মাছ, ইরি মাশাআল্লাহ।
কত বড় মাগুর মাছ এটা, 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 এই দেখ কত বড় মাগুর।
এই সেই মাছ, বড় মাছটা কই দেখি।
নিম্নেও
হ্যাঁ, ও
এই দে, দে, ওরে কি সুন্দর।
ক কেজি হতে পারে এটা?
এ মেলা করে দে খাবার দে, মেলা করে দে।
সাত আট কেজি হবে।
এই পাশে দে, এই পাশে দে, একটু বড় মাছ আসতে পারে।
কত বড় বড় মাগুর মাছ। এই পাশে দেখ কত বড়।
মাছ
মবি আমার দিকে টাকা, আমার দিকে দিয়ে এই দর্শক দশ টাকা খাদ্য কিনে দে, আমার খাদ্য দিলে মাছ মরা কষ্ট হয়। দেখেন এই নিচের দিকে মাছ মাছ নাই নেই, মাছ তো ভালো দিচ্ছে তার কি
মাছ নেই নাই,
ওই সামনে ওপরটা আরো ভালো, আরো বেশি। একবার দিস না, একবার দিও না, একবার দিও না, দিও না, দিও না, দিও না।
হাতে হাতে হাত দিয়ে হাত
সব লোকের পেট খাওয়ায়। এটা মাটি দিয়ে দেখো।
এই ইয়ে মাছ, এই টাইগার ফিশ না, এটা টাইগার ফিশ পালাই যায় বুঝে রে।
ওই না আসছে, ওই না আসছে, মাটি দিলেও আসছে, গুঁড়ো মাটি দিলেও আসছে, দেখেছিস?
ওই তো ঠিক আছে। ছয় দিন দূরে দূরে তাহলে এক জায়গায় একদম।
হ্যাঁ এক জায়গায় হয়, হয় এখন মজা এক জায়গায়।
আর মাছ নেই নাই। থেকে ভালো একটা জিনিস এই যে আপনারা দেখাই, এই যে এটা
ওই তো মাছ দেখা যাচ্ছে, বড় বড় মাছ দেখা যাচ্ছে।
আপনার এই ঝর্ণাটা এর ভিতরে
এই
চলো ধরে নিয়ে বা বাড়িতে জায়গা।
সব থেকে ভালো জিনিস।
সাঁতারে ভালো না করে
হ্যাঁ, ঠিক এসেছিল ঠিক।
বেশি টাকায় ভলভো গাড়ি।
লোকেশনটা বেশ সুন্দর আছে।
হ্যাঁ, লোকেশনটা খুব ভালো আছে। হ্যাঁ, জায়গাটা কিন্তু।